ব্যাপারটা তো বাবা খুবই দুঃখজনক ঘটনা। শুধু আমার ছেলে নয়, আমার ছেলের সঙ্গে আরো যারা ছিল সবাই দুঃখ পাইছে, আঘাত পাইছে, আঘাতপ্রাপ্ত। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে সবাইকে সুস্থ করুক, সুস্থতা কামনা করি। ভিপি নূর সহ, আমার ছেলে সহ, রাশেদ খান মিলন সহ, ওদের যে সঙ্গের সাথী যারা ছিল, দেশের জন্য কাজ করতে গিয়ে এই হামলার মধ্যে যখন এরা নির্যাতিত হলো, এটা সুষ্ঠু বিচার চাই বাবা, সুষ্ঠু বিচার চাই। আপনারা সবাই দোয়া করবেন, সবার কাছে এই দোয়াটুকুই চাই। আল্লাহ পাক যাতে তাদেরকে সবাইকে সুস্থ করে, সুস্থ হওয়ার পরেও দেশের জন্য যে কাজ করতে পারে, দেশের মানুষের জন্য যে কাজ করতে পারে, এইটুকুই আমার কাম্য। এর বেশি আর কি বলবো বাবা। আল্লাহ পাক যাহা ভাগ্যে রাখেছিল তাই হয়েছে। ভালো করার মালিকও আল্লাহ, ভালো করার মালিকও আল্লাহ। কার হাতের উসিলায় এই দেশের মানুষ শান্তি পাবে, এক আল্লাহ পাকেই ভালো জানে। আমি দেশবাসীর কাছে, সকলের কাছে এইটুকু দোয়া চাবো, যারা এরকম অসুস্থ হয়েছে সবাইকে আল্লাহ পাক সুস্থ করুক, তারা নেককার কাজে ফিরে আসুক।
আর হচ্ছে, হ্যাঁ, পরবর্তী পর্যায়ে এখন তো নির্বাচন, আগামীতে নির্বাচন হবে, কিরকম সরকার, দেশ পরিচালনার ক্ষেত্রে কিরকম সরকার চান আর কি এই বিষয়টা?
বিষয়টা, দেশের কাজ যারা করতে পারবে, দেশের মানুষের কল্যাণে লাগবে, এইটাই চাই। সে যেই হোক না কেন, দেশের মানুষের জন্য যদি ভালো করতে পারে, যারা ভালো করতে পারবে তাদেরকে তো মানুষ চাবে। এটা তো জোর জুলুমের কোনো ব্যাপার না, আইনগত ব্যাপার, দেশের মানুষের সিদ্ধান্তর ব্যাপার। দেশের মানুষ যাকে ভালো মনে করবে তাকেই চাবে, আল্লাহ তাকেই এখানে নিয়ে বসাবে, আর তাদের উসিলায় দেশবাসী শান্তি মতো চলবে। এইটাই।
আমরা দেখি যে সাধারণত বাংলাদেশের রাজনীতিতে অনেকেই বাবারা সন্তানদেরকে দিতে চায় না। আপনার ছেলে বেশ উপরেই উঠেছে, একবারে কেন্দ্রীয় পর্যায়ে শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। এটা আপনি কিভাবে দেখছেন এবং আপনি
এটা বাবা মূল্যায়ন করতেছি আমি। সে যখন ঢাকার থেকে লেখাপড়া করতেছে, ঢাকার থেকে লেখাপড়া করার পরে ভিপি নূরের সঙ্গে তার ওঠা বসা, সবসময় চলাফেরা, সে দেশের উন্নয়ন নিয়ে কথাবার্তা বলে, নীতির মধ্যে কথাবার্তা বলে, তার কার্যকলাপ আমার পছন্দ হয়েছে, যার ফলে আমি তাকে স্বীকৃতি দিছি যে এইরকম একটা আদর্শমান ব্যক্তির পিছনে যদি আমার ছেলে থাকে, তাহলে আল্লাহর রহমত ভালো হবে, খারাপ হবে না। এইটাই প্রত্যাশা আমার, এইটাই আমার প্রত্যাশা।
কেন্দ্রীয় পর্যায়ে এত গেছে। এখন অনুভূতিটা কিরকম?
এটা বাবা, এটা অনুমতি অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ পাক আপনাদের দোয়ায়, সকলের দোয়ায়, দেশবাসীর দোয়ায়, মানুষের দোয়া যদি না থাকতো তা বাবা অত দূর পর্যন্ত সে যাইতে পারতো না। আর মানুষের কল্যাণ কিছু না কিছু করতে পারে বলে মানুষ তার পাশে আছে, আপনারা আছেন, সবাই আছে। এটা আল্লাহ পাকের রহমত, সকলের দোয়া। আমিও চাই আল্লাহ আরো তার উপর দিকে নিয়ে যাক, সে যাতে দেশের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে, সাধারণ মানুষের কাজে কর্ম দিতে পারে, সময় দিতে পারে, মানুষের সাহায্যে লাগে, উপকারে আসে, এইটাই চাই, এইটাই চাই বাবা।
ধন্যবাদ।